আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি চমৎকার একটি রেসিপি। আজকে আমরা ফাইভ স্টার রেস্টুরেন্টের শেফের রেসিপিতে তৈরি করব চপ। আর দেখতেই পাচ্ছেন এই চপগুলো দেখতে কতটা ক্রিস্পি লাগছে। এগুলো এরকম বাইরে থেকে অনেক ক্রিস্পি আর অনেক টেস্টিও। আর দেখতেই পাচ্ছেন যে চপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ রেসিপিটা ফলো করলে আপনাদেরও এমনই হবে, একদম ফাইভ স্টার রেস্টুরেন্টের মতোই আপনারা এই চপগুলো তৈরি করতে পারবেন। তো দেখতে থাকুন এই ক্রিস্পি একদম ভিতর থেকে সফট এই চপের রেসিপিটা খুবই সুন্দর করে প্রত্যেকটা স্টেপ দেখিয়েছি, দেখে বাসায় তৈরি করে ফেলুন। Let's go. তো ফার্স্টেই আমরা এখানে পেঁয়াজ সুন্দর করে ভেজে নিব, একদম বেরেস্তা করারও প্রয়োজন নেই, জাস্ট এগুলোকে আমরা একটু ভেজে নিব। তো তারপর আমরা এখানে নিয়েছি আলু। আলুটাকে অবশ্যই চপের জন্য সেদ্ধ করে নিতে হবে, তারপর সেটাই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে, এটা সবাই পারেন, এটা দেখানোর কিছু নেই। তো তারপর আপনারা চাইলে এটাকে ম্যাশ করে নিতে পারেন, একদম মিহিভাবে এটাকে ম্যাশ করার জন্য আমরা এটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এভাবে করলে খুব ভালোভাবে একদম মিশ হয়ে ম্যাশ হয়ে যায় আর কি। তো তারপর আমরা এখানে যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেটা নিয়েছি, তার সাথে অ্যাড করেছি লবণ। এখান থেকে আমি একটা কমিয়ে ফেলেছি কারণ আমার কাছে দেখতে অনেক ঝাল বেশি লাগছিল, বাট আম্মু বলছিল যে হ্যাঁ এগুলোও দিবে। দেন আমি টেস্ট করে এখান থেকে একটা নিয়ে কমিয়ে ফেলেছি যাতে আমরা অন্তত খেতে পারি। তো আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ এই ঝালটা অ্যাড করে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর আমরা এখানে অ্যাড করেছি যে পেঁয়াজটা আমরা ভেজে রেখেছিলাম সেটা, সেটার সাথে লবণ, মরিচ, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে আমরা এখানে মিক্স করে নিয়েছি। এবার আমরা এটাকে আমাদের আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব, একদম মেখে মেখে খুবই ভালোভাবে এটাকে মেখে একদম সব কিছু মিশিয়ে নিব আর কি। আর আলুটাও একদম ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে মেখে নিব আর কি। এই যে আমরা এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন আমাদের আলুর যেই চপের ইয়াটা একদম রেডি। এবার আমরা এগুলো দিয়ে চপগুলো তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নেবেন। তো আম্মু আগেই সবগুলো আর কি ভাগ করে নিচ্ছিল যাতে সবগুলো সমান হয় দেখতে, মানে সমান লাগে আর কি, বড় ছোট না লাগে, সেই অনুযায়ী আম্মু আলুটাকে ভাগ করে নিচ্ছিল। তারপর এগুলো দিয়ে খুব ইজিলি আর কি চপটা তৈরি করে নিবে।
এই যে খুব সুন্দরভাবে এগুলোকে ভাগটা করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলোই হয়েছে। এবার আমরা এগুলো দিয়ে খুব সুন্দর করে চপটা তৈরি করে নিব। আমরা নর্মাল যে গোল গোল চপটা খাই আলুর, ওরকম করেই আমরা এটা তৈরি করছি। আপনারা এটা আপনাদের পছন্দ মতো ভাবে তৈরি করতে পারেন, লম্বা গোল যেভাবে ইচ্ছা। তো এবার সবগুলো এভাবে করে নিব, তারপর আপনাদেরকে মেইন কোটিংটা দেখাবো। এই যে এগুলো তৈরি করতে করতে কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে সবগুলো চপ তৈরি করে নিয়েছি। এবার এগুলোর মেইন যে কোটিংটা সেটা করার পালা, তারপর এগুলোকে ভাজবো আমরা। তো সেটার জন্য ফার্স্টেই আমরা এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা এবার আমরা এটাকে ফেটিয়ে নিব। তার আগে এর সাথে আমরা অ্যাড করব পরিমাণ মতো একটু লবণ, তারপর একটু ময়দা, আর অ্যাড করব একটু বেকিং পাউডার। এই যে এগুলো সব কিছু দিয়ে এটাকে আমরা এবার ভালোভাবে মিক্স করে নিব। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে একদম ভালোভাবে হুইস্ক করে নিব, যাতে এর মধ্যে কোনো লাম্পস কিছু না থাকে। এই যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি, একদম ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি বলতে পারেন। এবার আমরা আমাদের ব্রেড ক্রাম্বটা নিয়ে নিব। আমরা এখানে সাদাটাও নিয়েছি, লালটাও নিয়েছি। যদি ব্রেড ক্রাম্ব আপনার কাছে তখন না থাকে তাহলে আপনারা ব্রেডটাকে ব্লেন্ড করে ওটাকে একটু রোদে শুকিয়ে তারপর এটাকে ব্লেন্ড করে একটা ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। তো এবার এটাকে খুব ভালোভাবে আমরা মিক্স করে নিয়েছি। এভাবে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে আমাদের আলুর চপগুলো, আর দেখে নিশ্চয়ই ভাবছেন যে এতক্ষণ এই পাশে এটা কি রেখে দিয়েছি। এখানে আমরা রেখেছি বেসন। এটা দিয়ে আমরা ফার্স্টে আলুর চপগুলো এভাবেই কোট করে নেব। মানে ফার্স্টে আমরা এই শুকনো আলুর চপটাই বেসনের মধ্যে এরকম কোট করে দেন আমরা এটাকে আমাদের যে ডিমের মিক্সচারটা আছে সেটার মধ্যে কোট করে নিব। তারপর আমরা এটাকে ব্রেড ক্রামসে কোট করব।
এভাবে করলে দেখবেন যে বাহিরের যেই লেয়ারটা সেটা খুবই ক্রিস্পি হচ্ছে, আর ভেতরে আলুর চপের যে সফটনেস সেটা থাকছে। আলুর চপ একদম সফট, ভিতরে যেমন একটু জুসি জুসি ওরকম থাকছে। তো দেখতেই পাচ্ছেন আমরা সবগুলোকে একে একে ফার্স্টে এই বেসনের মধ্যে কোট করে নিচ্ছি, তারপর এটা ডিমের মিক্সচারটার মধ্যে কোট করেছি, দেন আমরা এখানে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। এভাবে করলেই আলু চপ একে একে করে রেডি হয়ে যাবে। তারপর এগুলোকে আর কি ভাজার পালা। আপনারা যদি এটাকে এভাবে স্টোর করতে চান তাহলে এটাকে এভাবে কোট করে ওটাকে ফ্রিজে রেখে একটু শক্ত করে তারপর ওটা একটা জিপলক ব্যাগের ভিতর রেখে দিবেন। এটা আপনারা অনেকদিন ধরে এভাবে বের করে করে ভেজে ভেজে খেতে পারবেন। আর এটা খেতে খুবই ডিফারেন্ট, যেটা বললাম যে ফাইভ স্টার হোটেলের যে চপগুলো থাকে ওগুলোর মতো, একদম বাসার নর্মাল যে চপগুলো আমরা ভেজে থাকি বা নর্মাল ব্রেড ক্রামস দিয়ে যেগুলো ভেজে থাকি ওগুলোর মতো না। আর প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ডিফারেন্ট। তো আমরা সবগুলোই একে একে এভাবে করে কোট করে নিব, তারপর আমরা এগুলো ভাজতে চলে যাব। আর দেখতেই পাচ্ছেন এভাবে এগুলো কোট করার পর এগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, মানে দেখেই খুব ভালো লাগছে। এই যে আমাদের এখানে সবগুলো একদম একদম রেডি, দেখতে এত ভালো লাগছিল, লাগছে যে এভাবেই রেখে দিই। তো এখন কি করব, এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব। তো চলুন আলুর চপগুলোকে আমরা খুব সুন্দর করে ভেজে নিই। আমরা চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে একটু গরম করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে একে একে চপগুলো দিয়ে দিব। এগুলো আপনি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবেন, আর খুব তাড়াতাড়ি একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে নিচের সাইডটা বেশি ব্রাউন না হয়ে যায় বা ব্রেড ক্রামসটা পুড়ে না যায়। তা আমরা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব। আর এগুলো দেওয়ার পরেই দেখবেন যে কি সুন্দর একদম ফুলে উঠছে, মানে খুব সুন্দরভাবে এগুলো ফ্রাই হবে, একটু ফুলা ফুলা টাইপের। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা ফার্স্ট ব্যাচ খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর এগুলো একটু ফুলে ফুলে একদম বলের মতো হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে উঠিয়ে নিচ্ছি, বাকিগুলো আমরা একইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। তো আপনাদের কাছে যদি চপের রেসিপিটা ভালো লাগে অবশ্যই অবশ্যই এটা সবার সাথে শেয়ার করবেন আর সবাইকে এটা তৈরি করে খাওয়ার সুযোগ করে দিবেন।
এই যে আমাদের সেকেন্ড ব্যাচও হয়ে গিয়েছে। নর্মালি ক্রামটা আপনি এরকম রেড আর হোয়াইট মিক্স করে দিলে এগুলো দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগে। আপনারা চাইলে শুধু নর্মালি যে সাদা ক্রামসটা থাকে, ব্রেড ক্রামস, সেটা দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু দেখতেই পারছেন রেডটা দেওয়াতে এটা একটু দেখতে সুন্দর লাগছে, শুধু দেখার সৌন্দর্যের জন্য। তো এই যে আমাদের সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা সবগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আজকের আলু চপের রেসিপি এখানেই শেষ। আশা করছি সবার কাছে এটা অনেক ভালো লেগেছে। এই ভিডিওটা যদি একটু উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো ফাইভ স্টারে গিয়ে বা কোথাও গিয়ে চপ কিনে টাকা খরচ না করে বাসায় খুব সুন্দর করে এভাবে এটা তৈরি করে নেবেন। আর এরকম আরও কোনো রেসিপি যদি আপনারা চান আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করবো এটা শেয়ার করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, রমাদান মোবারক।